এখন বর্তমানে আমাদের বর্তমান আমাদের বাংলাদেশে কিছু সাধক কিছু সন্ন্যাসী তারা স্টাইল নিয়ে তারা এখন মার্কা আর ইসলাম দেশে প্রতিষ্ঠিত যেটার প্রধান গান গানজুট হওয়া শর্ত মানে যেটা তাদের ভাবধারা যে না এরকম হওয়া উচিত এবং বলছে কোরআন কি দলিল কি বলতেছে কোরআন কি দলিল তো কি দলিল গানজা দলিল তো এরকম কিছু লোক চাইতেছে যে না আবার বলতেছে গান হারাম এটা কোরআনের কোথায় তাহলে কি নজর হারেস ইরান থেকে কিছু গায়িকা ক্রয় করে আনছে কিছু গান গল্প মিথ্যা গল্প ক্রয় করে আনছে উদ্দেশ্য কি না শুনে যেন তারা কি শুনে গান শুনে আর মিথ্যা গল্প শুনে এটা তারা করল এবং মোটামুটি অনেকটা তারা এটাতে সবল হলো হালকা যে কিছু মানুষ সত্যি সত্যি তারা ওই মিথ্যা গল্প শোনে আর গান শুনে তাহলে কোরআনের বিরুদ্ধে এটা দাঁড় করালো ঠিক বর্তমান সমাজে অনেক মানুষ এখন গানকে বৈধ বলতে চায় বৈধ বলার দলিল কি জানেন বলে দাউদ নবী গান গাইতে গাইতে নবুয়ত পাইছে না নাউযুবিল্লাহ আরো আস্তে কর গানের দলিল কি দাউদ নবী গান গাইতে গাইতে নবুয়ত পাইছে এটা কোনো লিখিত বক্তব্য না এটা মুখের কথা ভিডিও আছে দাউদ নবী গান গাইতে গাইতে কি পাইছে দলিল nisi কোথ থেকে জানেন বুখারীতে মিজমার আছে একটা এই মিজমার মানে মনে করছে গান এখানে সই বুখারির পাঁচ হাজার আটচল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে রসুল সাল্লি সাল্লাম তার সাহাবি আবু মুসা তালা আলহুকে বলেন আবু মুসা লাকদ দাউদ দাউদ নবীর কণ্ঠস্বর যেমন সুন্দর তোমাকেও তেমন সুন্দর কণ্ঠ দেওয়া হয়েছে এই কণ্ঠকে এখানে নিয়েছে কি যে দাউদ নবীর গান যেমন সুন্দর তোমারও গান তেমন সুন্দর এটা কারা দলিল দিচ্ছে যারা গানকে বৈধ করতে চায় সই মুসলিমের বর্ণনা সতেরোশো নম্বর হাদিস আর ইসলামিক ফাউন্ডেশন অনুযায়ী সতেরোশো পঁচিশ নম্বর হাদিস এক হাজার সাতশো পঁচিশ নম্বর আবু আল্লাহ মুসার্লাহ আনহুকে বলেন আবু মুসা আমি গতকালকে রাত্রে তোমার কোরআন তেলোয়াত শুনলাম আমি গত রাতে তোমার কোরআন তেলোয়াত শুনলাম তুমি যদি জানতে যে আমি তোমার পাশে কোরআন তেলোয়ার শুনছিলাম জানো তোমার কোরআন তেলোয়াত শুনে আমার কি মনে হয়েছে লাকদ উতি তামিজ মার মিন মাজা মিরি আলী দাউদ দাউদ নবীকে যেমন সুন্দর একটা কণ্ঠ দেওয়া হয়েছে এটার মাধ্যমে তিনি জাবুর তেলোয়াত করতেন তোমাকেও এমন সুন্দর একটা কণ্ঠ দেওয়া হয়েছে উদ্দেশ্য কণ্ঠ গান উদ্দেশ্য কণ্ঠনা গান এক কণ্ঠরে বানাইছে গান সহি বুখারির বর্ণনা বলেন কোন কিতাবের বলেন পাঁচ হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিস বলেন নবীজি বলেছেন আমার উম্মতের মধ্যে একদল মানুষ হবে যারা জিনাকে হালাল মনে করবে রেশমের পোশাক হালাল মনে করবে মদ হালাল মনে করবে বাদ্যযন্ত্র যন্ত্র হালাল মনে করবে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন লে কুন আন্নামিন উম্মাতি يستحلون الحر والحرير والخمر والمعازف اما انهم ترمد أدلها به যারা জিনাকে হালাল মনে করবে রেশমের পোশাককে হালাল মনে করবে মদকে হালাল মনে করবে আর তারা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে বর্তমান যুগে কেউ যদি বলে যে আমি বুহারি মুসলিম নাসাই ইবনে মাজা সব পইরাও গান কোথাও হারাম পাই না এটা আমরা আশ্চর্য হই না কারণ এই জাতীয় মার্কা উম্মতের কথা আল্লাহ রসুল পনেরোশো বছর আগে হাদিসের মধ্যে বলে গেছে এটা অবাক হওয়ার কিছু নাই ছয় কিতাব পরেও কোথাও পায় না গান যে হারাম তো আমি যে বুখারির হাদিসটা বললাম এটা ছয়টার ভিতরে না বাইরে এখানে তো নবী বলছে আমার হুম্মথের একদল বলবে গান বাদ্য এগুলো তারা হালাল মনে করবে এই জন্য খুব ভালো করে সতর্ক থাকবেন যুবক ভাইয়ারা কোন মানুষের মাথার মধ্যে সুন্দর একটা কাপড় আর দাড়ি দেখা সন্ন্যাসী স্টাইল ভাব দেখা তারও কিন্তু কথার প্রেমে পড়ে যাবেন না উল্টা পাল্টা কোনো কথা শুনলে আশেপাশে ইমাম আলেমদের কাছে আসবেন জানার চেষ্টা করবেন আল্লাহ তালা যেন আমাদের সকলকে সঠিকভাবে আমরা ইসলামের উপর থাকতে পারি আল্লাহ তৌফিক দান করেন